বাবা ওনাকে কিছু বলবেন না, উনি বলছেন আর কখনো এমন করবে না। আমাকে নিজে হাতে খাইয়ে দিয়েছে, কিন্তু ভালো করে মাখাতে পারে না, আমার কপালে একটা চুমুও দিয়েছে। বাবার মুখ চুপ, মায়ের আর দাদির মুখে হাসি, আর আমি জানালা দিয়ে দিনের বেলা আকাশের তারা গুনছি। বাড়ি আসতে আসতে প্রায় সন্ধ্যা গড়িয়ে গেছে। রাতের খাবার টেবিলে সবাই খেতে বসেছি। আমি রাইসাকে বললাম সবাইকে খাবার বেড়ে দিতে। আমি পারবো না, আমার খিদে পেয়েছে। তাছাড়া মা তো আছেই, মাই সবাইকে দিয়ে দেবে। হ্যাঁ, রাইসা তো ঠিকই বলেছে, ও কি পারবে এসব করতে? তুই খামা। ওগো আমাকে খাইয়ে দেন না, আমার না হাতে ব্যথা করছে। ওর কথা শুনে সবাই মিটি মিটি হাসছে। রাজ খাইয়ে দেয় রাইসাকে, হাতে সুই ঢোকানো হয়েছিল, হয়তো ব্যথা করতে পারে। কি আর করার, খাইয়ে দিলাম। তারপর যার যার মতো রুমে চলে এলাম। দাদি শিখিয়ে দিচ্ছে, ওটা কি আর ভুল হবে, এসে বুকে মাথা রেখে শুয়ে পড়ল। ওগো আপনাকে একটা কথা বলি? বলো। আমার কথা শুনে সবাই হাসে কেন? ওটা তুমি বুঝবে না, আর একটু বড় হও তারপর নিজেই সব বুঝবে। আপনি আমাকে বুঝিয়ে দিন, তাহলেই আমি বুঝতে পারবো। আমি অনেক ভালো বুঝি, আমার স্যাররা আমাকে একবার বোঝালেই আমি বুঝে যাই। আচ্ছা পরে বোঝাবো। আচ্ছা রাইসা, তোমার কোন বন্ধু নেই? না, তবে বান্ধবী আছে একটা। একটা মাত্র বান্ধবী। ও কি প্রেম করে কারো সাথে? ছি, না কি বলেন এসব? ছি কেন? ওটা ভালো না, খারাপ। মা বলেছে যারা প্রেম করে ওদের সাথে না মিশতে, আর কথাও না বলতে, আর যদি কেউ প্রেম নিয়ে কিছু বলে তাহলে মাকে জানাতে। তাই তো আমার কোনো বন্ধু নেই, শুধু একজন আছে, সে হলো স্যারের মেয়ে। প্রেম খারাপ কথাটা ঠিক না, প্রেম করা ভালো, প্রেম অনেক ভালো একটা জিনিস। তুমি যদি কখনো প্রেম করতে তাহলে আজ বুঝতে পারতে কেন তোমার কথায় সবাই হাসছে। তাহলে আমি কি প্রেম করব কারো সাথে? না না, তোমাকে কারো সাথে প্রেম করতে হবে না, যারা প্রেম করে তাদের সাথে মিশলেই হবে। আর ওদের সাথে মেশার পরে যদি প্রেম করতে মন চায় তাহলে আমার সাথে করবে, স্বামীর সাথে প্রেম করা খারাপ না। কিন্তু মা যদি বকে? মা কিচ্ছু বলবে না। সত্যি তো? আচ্ছা প্রেম করলে কি করতে হয়? আমি ওকে বুকের মাঝে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, এমন করে জড়িয়ে ধরতে হয়। মাগো লাফ দিয়ে দূরে সরে গেল রাইসা। কি হলো? আপনি ধরার পরে আমার কেমন জানি কারেন্ট কারেন্ট লাগল। ছোটবেলায় একবার কারেন্টে ধরেছিল, 3 ঘন্টা পর আমার হুঁশ ফিরেছে। হুম, তাই এখন ঘুমাও বলেই মাথাতে হাত বুলিয়ে দিতে লাগলাম। মায়ের ডাকা ডাকিতে সকালের ঘুম ভেঙে গেল। হাত মুখ ধুয়ে খেতে গেলাম। রাইসাকে খাইয়ে দিয়ে আমি খেলাম। ড্রয়িং রুমে বসে সবাই মিলে গল্প করছি, তখন রাইসা এসে আমার পাশে বসল। বলছে, শুনো না, কাল রাতের মতো আমার মাথায় একটু হাত বুলিয়ে দিন না, আমার অনেক ভালো লাগে। কি আর করার, আমি সুন্দর করে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর বাকি সবাই আস্তে আস্তে উঠে চলে গেল।
কিছুক্ষণ পর আমিও একটু বাইরে গেলাম। দুপুরের দিকে ফিরতেই রাইসা দৌড়িয়ে আমার কাছে আসলো। কোথায় গিয়েছিলেন আপনি? আপনাকে সেই কখন থেকে খুঁজছি। কেন? মা তো বলেছিল আমাকে আর পড়াবে না, তাই আমি মাকে গিয়ে জিজ্ঞেস করব, মা যদি আবার না করে আপনি একটু মাকে বোঝাবেন। ঠিক আছে চলো। মা, বাবা আর শাশুড়ি মা বসে কি নিয়ে যেন কথা বলছিল, এরই মধ্যে আমাদের দুজনকে একসাথে দেখে সবাই আমাদের দিকে তাকালো। কিরে রাইসা, কিছু বলবি? হ্যাঁ মা, বল। মা, তুমি কি সত্যি আর কোনোদিন আমাকে স্কুলে যেতে দিবে না? না, আমি কি কখনো মিথ্যে বলেছি? হ্যাঁ বলেছি তো। কি বেয়াদব মেয়ে দেখছেন বেয়ান, মুখে মুখে কেমন তর্ক করে। ওই তো কি কবে মিথ্যে বলছিলাম? কেন তুমি বলনি যে প্রেম করা পাপ, প্রেম করা ভালো না? কাল রাতে তো উনি আমায় সব বলেছে, প্রেম করা ভালো। এই যে আমার কথা শুনে তোমরা হাসো, আমি যদি প্রেম করতাম তোমরা তখন হাসতে পারতে না। উনি আরও বলেছে উনি আমাকে সব শিখাবে, তারপর আমি ওনার সাথে প্রেম করব। হিহি। আবার উনি আমারে বুকের মধ্যে জড়িয়ে ধরছিল। আমি তো ভয় শেষ। উনার সারা শরীরে কেমন জানি কারেন্ট। রাইসার বাচ্চা। এবার বাবা মাকে কিছু করতে হয়নি, আমি নিজেই লজ্জায় দৌড় দিয়েছি। সেই দিনটা কোন রকম পার করে পরের দিন সকালে ঢাকার উদ্দেশ্যে রেডি হলাম। যাওয়ার আগে রাইসা রুমে এসে আমাকে জড়িয়ে ধরল। কি ব্যাপার, কিছু বলবে না? তাহলে জড়িয়ে ধরলে যে? নানি বলল এসে জড়িয়ে ধরতে, তাহলে নাকি আপনার ভালো লাগবে আর আমার কথা মনে পড়বে বারবার। আমি শুধু হাসলাম। খাওয়া দাওয়া ঠিক মতো করবে, পড়াশোনাটাও যেন ঠিক মতো হয়, রেজাল্ট খারাপ হলে কিন্তু আমি আর বাড়িতে আসব না। ঠিক আছে। আর তোমার কি কিছু লাগবে আসার সময়? হুম, চকলেট আনবেন অনেকগুলা। আচ্ছা এবার ছাড়ো, আমার দেরি হয়ে যাচ্ছে। বাইরে পর্যন্ত যাই, আমার ভালো লাগছে, মাথায় একটু হাত বুলিয়ে দিন না। কি আর করার, দিতেই হলো। সাথে কপালে একটা চুমু দিয়ে বললাম, হয়েছে এবার ছাড় পাগলি বউ আমার, বাইরের মানুষ দেখলে হাসবে। রাইসা তখন ছেড়ে দিয়ে আমার পেছনে পেছনে এলো। সবার কাছে বিদায় নিয়ে রওনা দিলাম। কয়েক পা যেতেই রাইসার ডাকে পিছন ফিরলাম। শুনুন, আপনি যে আমাকে জড়িয়ে ধরেছিলেন, কারেন্ট লাগলেও ছোটকালের কারেন্টের মতো না। আমার একটু একটু ভালো লাগছিল, কেমন জানি গরমের মাঝে ও শীত শীত। বলছিলাম কি, আপনি তো চলে যাচ্ছেন, তাহলে আমার যদি প্রেম করতে মন চায় তাহলে কিভাবে করব? তারপর চলবে বর্ধনশীল হাট।